সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি ছৈলার চরে আছি। ছৈলার চরে কিন্তু শুরু হয়ে গেছে এই দোলনার। আমরা কিন্তু মানুষ দেখতেছি ছৈলার চরে কিন্তু অলরেডি মানুষের ঢল। যেই জায়গায় দিয়ে আমরা ছৈলার চরে প্রবেশ করি, মূলত এই যে দোকান রয়েছে এখানে দেখা যাচ্ছে মানুষ কিন্তু বিভিন্ন প্রান্ত থেকেই কিন্তু মানুষ অলরেডি রাস্তায় ঢুকতেছে, যেটা আপনারা দেখ মানুষের ঢল। এই যে এখানে কিন্তু মানুষ রয়ে গেছে অলরেডি দেখা যাচ্ছে। ঠিক আছে। আর যারা ঘুরতে আসছে মূলত তারা কিন্তু সবাই ছৈলার চরে আসছে। তোমরা কোথা থেকে আসছো ভাইয়ারা? আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো ভাইয়ারা?
ভাই, আমরা আসছি মিরুখালী থেকে।
মেরুকাল থেকে ছৈলার চরে আগে কখনো আসছো তোমরা?
জি না।
কেমন লাগতেছে আজকাল?
অনেক সুন্দর।
মোটামুটি ভালো।
অনেক সুন্দর। একটু রোদের কারণে মনে হয় তোমাদের একটু কষ্ট হয়েছে।
জি জি।
বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছো তোমরা?
জি জি, সব।
সবচাইতে ভালো লাগছে কোন জায়গায় বলো তোমাদের মতো সবাই?
এই তো
মোটামুটি খারাপ না, ভালোই লাগবে।
ভালোই লাগছে।
জি জি।
তো গাড়ি ভাড়া লাগছে প্রচুর মনে হয়।
এই তো মোটামুটি।
যাক, তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা আসছো আমাদের এই ছৈলার চরে। আরো যারা আসছে তোমরা আরো বন্ধু বান্ধব নিয়ে এখানে আসবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক।
আমরা এই যে মানুষ রয়েছে যারা দুপা প্রান্তে যারা মূলত ঘুরতে আইছে। মানুষ দেখা যাচ্ছে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকেই মূলত মানুষ আসছে। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গার মানুষ, এই যে ছোট ছোট বাচ্চারা পর্যটক, এরা কিন্তু দেখতে আসছে। তাই গান, তুমি একটা গান গাইলে তো খুব ভালো হবে। আর অলরেডি কিন্তু দেখা যাচ্ছে নদীতে জোয়ারে ভরপুর। আর এই সেই বট গাছ যেখানে মানুষজন আর কি পরে আছে সবকিছু।